গানে গানে প্রবাদপ্রতিম শিল্পীদের শ্রদ্ধা জানালেন রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন। শনিবার বাঁকুড়া রবীন্দ্র ভবন ওই দপ্তরের উদ্যোগে বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রয়াত হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, মান্না দে, শচীন দেববর্মন, শ্যামল মিত্র ও রাহুল দেব বর্মনদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। এদিন মন্ত্রী ইন্দ্রনীল সেন ছাড়া উপস্থিত ছিলেন জেলাশাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, স্থানীয় সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গণেশ হাসদা সহ অন্যান্যরা। উপস্থিত প্রত্যেকেই প্রয়াত সঙ্গীত শিল্পীদের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান।
সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ মহোদয়কে।
আমরা অনুরোধ জানাই, জন্য অনুরোধ জানাই।
তথ্য সংস্কৃতি দপ্তর সূত্রে জানানো হয়েছে, প্রথম দিন এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন শিবাজী চট্টোপাধ্যায়, অরুন্ধতী হোম চৌধুরী, মনোময় ভট্টাচার্য, অমিত গাঙ্গুলি, তৃষা পারুই, কল্যাণ দাস, দীপাবলি দত্ত, মধুরিতু চক্রবর্তী, গার্গী ঘোষ, তথাগত সেনগুপ্ত, পল্লব ঘোষ ও ইন্দ্রনীল সেন। দ্বিতীয় তথা শেষ দিনে রূপঙ্কর বাগচি, সৈকত মিত্র, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, সুরজিৎ চট্টোপাধ্যায়, অরিত্র দাশগুপ্ত, চন্দ্রিকা ভট্টাচার্য, আরফিন রানা, অঙ্কন কুমার শ্রী, দিশা রায়, শিশপিয়া ব্যানার্জি ও সুজয় ভৌমিকরা সঙ্গীত পরিবেশন করবেন। উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেন,
ভালো, জেলায় জেলা অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরেই হচ্ছে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমি আজকে গাইতে এলাম। প্রত্যেকটি গান যে কজন শিল্পী এসছে, শ্রোতারা এত সুন্দর করে উপভোগ করছেন এবং এটা খুব ভালো উদ্যোগ। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই সকল শ্রদ্ধার যে সকল শিল্পী, তাদের গান তুলে ধরার একটা সুযোগ আমরা এবং আমাদের পরবর্তী শিল্পীরা সুযোগ পাচ্ছে, এটা খুব সাধুবাদ জানানোর মতন। আমি ধন্যবাদ জানাই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরকে। দর্শকের প্রথমেই বললাম, দর্শক ভীষণ ভালো। আমার তো বাঁকুড়া বিষ্ণুপুর দেশ, বাঁকুড়া বিষ্ণুপুরের শ্রোতা কেমন হয় সেটা আমার জানা আছে। তারা খুব অত্যন্ত ডেলিকেট শ্রোতা। খুব ভালো লাগলো এখানে গান শুনিয়ে। আশা করি ভবিষ্যতে আবার আসবো।
জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গণেশ হাসদা এ বিষয়ে বলেন, জেলার প্রত্যন্ত এলাকার মানুষদের কলকাতার নামিদামি শিল্পীদের অনুষ্ঠান সেভাবে দেখার বা শোনার সুযোগ হয় না। আর সেই কাজটাই করলো তথ্য সংস্কৃতি দপ্তর। এখন নিজের এলাকাতেই এই বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের গান শোনার সরাসরি সুযোগ রয়েছে বলে তিনি জানান।
মূলত যেটা হচ্ছে, আমাদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের বাংলা যে প্রবাদপ্রতিম শিল্পীরা আছেন, ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো 27, 28 দুদিনই কলকাতা থেকে নামী শিল্পীরা আসবেন এবং আমাদের বাঁকুড়ায় রবীন্দ্র সদন চত্বরে ওনারা অনুষ্ঠান পরিবেশন করবেন। দেখুন, অনেক সময় হয় কি, মানে এই যে কলকাতার যে শিল্পীরা এখন জেলাতে এসে অনুষ্ঠান পরিবেশন করছেন, জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে যারা থাকেন তাদের পক্ষে সবসময় কলকাতা গিয়ে অনুষ্ঠান দেখা সম্ভব হয় না। তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ। এর ফলে আমরা বাঁকুড়াতে বসেই কলকাতায় যে সমস্ত শিল্পীদের আমরা এতদিন টিভিতে বা রেডিওর মাধ্যমে গান শুনতাম, আজকে ওনাদের আমরা লাইভ পারফরমেন্স দেখতে পারবো রবীন্দ্র ভবনে। সাধারণ বাঁকুড়াবাসীর কাছে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আবেদন যে আপনারা এই দুদিন আসুন, অনুষ্ঠান উপভোগ করুন এবং আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.